হে ইমানদারগণ, তোমাদের উপরে সিয়াম তথা রোজাকে ফরজ করা হয়েছে, যেমনই ভাবে তোমাদের প্রতি পূর্ববর্তী গণের প্রতি রোজা ফরজ ছিল, এজন্যই রোজাকে ফরজ করা হয়েছে যেন তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো, তোমরা তাকওয়ার মতো মহান গুণ অর্জন করতে পারো। হাদিস পড়েছি, আল্লাহর নবী বলেন, সালাসাতুন লা তুরাদ্দুদ দুআ, তিন শ্রেণীর মানুষের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এর ভিতরে এক নাম্বার হলো আল ইমামুল আদিল, দুই নাম্বার হলো ওয়াস-সাইমু হাত্তা ইফতির, তিন নাম্বার হলো ওয়া দাওয়াতুল ওয়ালিদ। এক নাম্বার ন্যায়প্রাণ বাদশার দোয়া, দুই নাম্বার রোজাদার যখন ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করে ওই দোয়া, তিন নাম্বার হলো মা বাবা সন্তানের জন্য যেই দোয়া করে, এই তিন দোয়া আল্লাহ কখনো ফিরে দেন না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রোজাদারের দোয়া যখন ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের জন্য দুটি মুহূর্ত, একটি হলো সারা দিন রোজাদার যখন রোজা রাখার পর ইফতার করে, এটা যে কত শান্তির। আর দ্বিতীয় মুহূর্ত হলো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদেরকে যখন পুরস্কার দিবেন, কারণ আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন যে আল্লাহ তাআলা বলেন, রোজা হলো আমার জন্য, আমি আল্লাহ এর পুরস্কার দিব। আমার মুসলমান ভাইরারি, রোজাটা এমন একটা আমল, কেন আল্লাহ বললেন রোজা আমার জন্য? নামাজ কি আল্লাহর জন্য না? আমার ভাইয়েরা, যাকাত কি আল্লাহর জন্য না? হজ কি আল্লাহর জন্য না? আল্লাহর জন্য। কিন্তু এর মধ্যে অনেক সময় নফসানিয়াত চলে আসে। হজ করার পর শয়তান ধোঁকা দেয়, নামের সামনে হাজি লেখ আছে না নাই?
আমি আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমার মক্কা মদিনায় নিয়েছি। ওয়াজে জিগায় অনেকে নাম দিতে চায় হাজি হাজি, দেন আলহাজ মাওলানা হাফিজুর রহমান শরীয়তপুরী মুফতি বা আমি কে কেন আমার নামে হাজি দেওয়া লাগবে, আমি হজ করছি লেগে, তাহলে আমার নামে নামাজি দিয়ে দেন। কারণ হজ একটা ফরজ, আর প্রতিদিন আমি সতেরোটা ফরজ ফরজ নামাজের মধ্যে করি, তাহলে আমার নামে দিয়ে দেন নামাজি হাফিজুর রহমান। কি কথা হয় না কে? কে আপনার হাজি না হন লেগে তোর চুলকায় কি লিগে বুঝলাম না কিছু। হ্যাঁ আল হজ। আমি এক জায়গায় ওয়াজ করতে গেছি, এখন দান দিছে হে, কয় হুজুর, আমি নামটা কইছি, কয় হুজুর আলহাজ কর আলহাজ কর। আমি কই বেড়ারে হাজি তোরে ভিড়ে তক্তা ছুড়ে এলে ফেরেশতারা, কথা কর না কেন? হ্যাঁ, কেউ যদি আপনাকে মহব্বত করে আলহাজ বলে সেটা ভিন্ন কয় না, কিন্তু আপনার ভিতরে যেন চুলকানি না ওঠে আলহাজ মনের জন্য। এক বাড়িতে এক মুরব্বী গেছে, কয় আমি চতুর্থ বাস ওমরা হজ কইরা যে খাজুরটা আনছি আর যে জমজমের পানি আনছি সেই পানিটা তোর কাকুরে দে। এর মানে হে চারিবার করে হজ করছে, হে হুনার লাগবো, কথা কর না কেন? আছে না নাই? আবার নামাজ পড়লে দেখবেন অনেকেই নামাজের জন্য অহংকার। কয় মুরব্বী কাকা কি? কয় আমনের দিঘিটার ভিতরে বড় বড় মাছ আছে। কয় কেমনে বাবা পাইলা? ওই যে তাহাজ্জুদ পড়ার জন্য শেষ রাতে উঠছিলাম তো, এখন উঠছি মতন দেখে কি দ্রুম করে একটা লাভ দিছে। এর মানে কি সে শুনাইব আমি তাহাজ্জুদ করি, আছে না নাই? কথা কন না কা? আবার দান করার মধ্যে অহংকার। দেখবেন একটা গরু কিনা আনে, কুরবানিটা কার জন্য? জোরে বলেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে বান্দা, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া সব কার জন্য? কুরবানি প্রতিযোগিতা কি? পরিমণি গরু কুরবানি দিছে তিরিশ লাখ টাকা দিয়া, অথচ শয়তান যদি থাইকা থাকে এইটা তোর বড় কেউ নাই, আছে না নাই? শাকিব খান গরু কুরবানি দিছে পঞ্চাশ লাখ টাকা দিয়া, ডিপজল গরু কুরবানি দিছে ষাট লাখ টাকা দিয়া। তোর এই কুরবানিতে কি ছোঁয়া হইব? তুই যা করস কথা কর না কেন? পর্দা নাই, পশিদা নাই, কিচ্ছু নাই, অশ্লীলতা, বেহায়াপনা, লুচ্চামি, জিনা, ব্যভিচারে ভরপুর। আর কুরবানি কি কামে লাগবো? এই দেখানোর জন্য, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ হেফাজত করুক, আমিন কর। কিন্তু রোজাটা এমন একটা ইবাদত, বান্দা জোহরের নামাজ পড়লো, আসরের পূর্বে কেমন যেন ঘুম থেকে উঠতে পারে না, শরীরটা দুর্বল হয়ে যায়, ঠিক না বেঠিক? জোরে বলেন। বান্দার ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে সুস্বাদু খাবার আছে, আমার ভাইয়েরা, পানি আছে, কেউ ঠেকায় না। আহারে, আসরের পূর্বক্ষণে বান্দা বসিয়া থাকে, ইফতার সামনে নিয়ে খায় না। এরে ভাই, এবার আপনারা জানা থাকলে বলুন, ইচ্ছে করলো কি বান্দা ঘরের দরজা আটকাইয়া জম খাওয়া খাইতে পারতো না? কিন্তু যে খায় না, বলেন না কার জন্য খায় না? এজন্য আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি, এই রোজা আমার জন্য, আমি আল্লাহ এর প্রতিদান দেব। সুতরাং রোজাটা এমন একটা ইবাদত, বিশ্ব নবী বলেন, মান সামা রমাদান মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা যামবিহি। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ঈমানের সাথে একনিষ্ঠভাবে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিবে। এজন্য আমি বিশুরগাঁও এলাকার মুসলমানকে বলতে চাই, যুবক ভাইদেরকে বলতে চাই, পর্দার অন্তরালে মা বোনদেরকে বলতে চাই, মাগো যারা রোজা রাখো নাই, ও ভাই যারা রোজা রাখেন নাই, এত বড় গুনাহের কাজ করছেন, এত বড় গুনাহের কাজ করছেন, এই গুনাহের কাজ থেকে এবার রোজায় খাটিয়ে দিলে তওবা করবেন, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও। এরপরে নিয়ত করবেন, আমি এইবারের রোজা তিরিশ হোক উনত্রিশটা হোক রোজা ছাড়ব না। পাপি তাপি রয়েছ আজকে যত, ক্ষমা পেয়ে হয়ে যাও শিশুর মতো। আসবে নেমে প্রভু ছেড়ে আসমান, তাই তো আসছে মাহে রমজান। ফেলেছ যারা সব হারিয়ে, দাও না দুটি হাত বাড়িয়ে, ক্ষমা করবে না জি প্রভু রহমান, তাই তো আসছে মাহে রমজান। গুনার সাগরে আজ ডুবেছ যারা, করো জোরে হাত পাতো আজকে তারা, নাজাত দিবে আজি প্রভু দয়াবান, তাই তো আসতেছে মাহে রমজান, বছর পরে আসছে এই যে সুযোগ, বন্ধ হয়ে যাবে সকল দুর্যোগ। সপে দাও আজি তুমি দেহ মন প্রাণ, তাই তো আসছে মাহে রমজান। খারাপ লাগেনি? ফাইটটা যায় ওই এতন কি খারাপ লাগে? হ্যাঁ, আমরা ওই ও পারি, কিন্তু না, ওই গান গাওয়া হারাম, ঠিক না বে ঠিক? রোজাদার এমন হয়ে যায়, এক মাস রোজা রাখার পর রোজাদারের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন অহংকার করে, গর্ব করে রোজাদারকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, যখন রোজাদার রোজা রাখে, ইফতারের সময় হয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন এই রোজাদারের শানে বলে, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলিয়্যি ইরতিফাই মাকানি লা উজিবান্নাহুম ফাগফির লাহুম ওয়া বাদদালতু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, যেই বান্দাগুলো কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার সন্তুষ্টির জন্য রোজাগুলো রাখলো, আমি আল্লাহ আমার কসম করছি ইজ্জতের, ক্ষমতার, বরত্বের, সমস্ত জগতের আমি এই বান্দাকে মাফ করে দিব, শুধু মাফ করব না, বাদ্দালতু সাইয়্যাতিহিম হাসানাত, আমি বান্দার পিছনের গুনাহগুলো নেকির দ্বারা বদল করে দিব। একটু আওয়াজ করে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই রমজান মাস এমন একটা মাস যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন, এরপরে জান্নাতদের দরজাকে খুলে দেন। এমন একটা মাস যেই মাসের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। যেই মাসের মধ্যে একটা ইবাদত করলে সত্তর গুণ সওয়াব হয়, একটা ফরজ ইবাদত করলে যেই মাসের মধ্যে সত্তরটা ফরজের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ কইবেন না? আহ, আল্লাহু আকবার বলেন। এ মাসের সম্মান আল্লাহর কাছেতে চিরদিন রবে, সকলের উঁচুতে নফল ফরজের সমান এ মাসের প্রতিদান সাতশত গুণ দিল বৃদ্ধি করে।
রমজান আসছে ঘরে ঘরে, পাপে ভরা এই ধরার পরে, এ মাসে কোরআন মহান প্রভুর দান। খারাপ লাগনি আপনি করতেন তো একটু কন না কা? এ মাসেই কোরআন, জোরে সবাই কন, এ মাসেই কোরআন মহান প্রভুর দান এসেছে সে যে আধার সিরে, রমজান আসছে ঘরে ঘরে, পাপে ভরা এই ধরার পরে, গরিবের দিল হক ধনীদের মালেতে, উভয়ের মুখে হাসি, ধনীদের জাকাতে, সকলকে সমান করে দিল রমজান, মিশে গেল সমাজ একতারে, রমজান আসে ঘরে ঘরে, পাপে ভরা এই ধরার পরে, এ মাসেই রহমত দিয়েছো ঢেলে, এ মাসেই জান্নাত দিয়েছো খুলে। আল্লাহু আকবার। এ মাসেই রহমত দিয়েছো ঢেলে, এ মাসেই জান্নাত দিয়েছো খুলে, মুমিনের দুশমন বেঁধেছো শয়তান, মুমিনের দুশমন বেঁধেছো শয়তান, দুজখে দিয়েছো বন্ধ করে, রমজান আসছে ঘরে ঘরে, পাপে ভরা এই ধরার পরে। রমজান পাইয়া খুশি না বেজার? আরো জোরে কন। এই মিয়া, সবাই কিন্তু খুশি না। রমজান আইছে, কারো উপরে ঠাডা পড়তাছে, তোতমা ডাকলে কালা হয়েছে, আছে না নাই? কথা কন না কা? কি যে অবস্থা, ভালোই লাগে না। আর মগো সমাজে রমজানে আইলে কিছু মানুষ আবার পর্দা করে পুরুষেরা, আছে না নাই? হে আবার বাড়িতে না, দোকানের সামনে চার দোকানে পর্দা করে কি করে না? সুন্দর কইরা একটা সালার চট বা বিভিন্ন কিছু দিয়ে পর্দা করে। ওরে পর্দা, এগুলো হলো জাহান্নামের পর্দা। কি এর পর্দা জোরে বলেন? এই জোরে বলেন কিসের? এই পর্দার মধ্যে ঢুইকা যারা খাইবে ওরা মনে হয় জান্নাতি। রোজার দিনে কুকুরও দিনের বেলা খায়, আবার কিছু মানুষও খায়, মিল হয়ে গেল না? কথা কয় না রে বিশুরগা মানুষেরা, এমন খাওয়াই না আসেনি মগো এলাকায়। আবার খায় তো খায়, ওই চুরি ছেঁচড়ামি কইরা খায়, আবার ইফতারও গিয়া করে।
হ্যাঁ আসেনি? এই আছে। আবার গিয়া আমার এক মুসল্লি ডেকরা, ডেকরা বোঝেন একটু ছোট চালু মানুষ, হে গিয়া কি করেছে, কয় হুজুর এই জেগুয়ায় দেখবেন পটপট পটপট খালি কথা কয়, এগুয়ায় যা করে আমি আপনার দেখাইনি। এ তো আস্তের উপরে ভিডিও করছে, দেখি ডাইনে এমনি চায়, বামে এমনি চায়, এমনি চায়, এরপর আস্তের উপরে পর্দাটা ভিতরে ঢুকে যায়। হে আবার আগের তুলে রেডি হয়েছে, কারণ এই সময় গিয়ে খায়। হে আস্তের উপরে মোবাইল ফোনটা এমন জায়গায় রেকর্ড কইরা ফেলাইছে ভিডিও, এমনি খায় এমনি খায়, টুপিও মাথায় পাঞ্জাবি ও গায়, কেমন শয়তানের শয়তান। এবার কলাটারে সিরিয়া একটা বনরুটি লইয়া আম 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 করে খাইয়া লাইছে, এককেলে যেমন মুরগি খায় হিয়ালটায় চুরি করে হেমনে খাইয়া লাইছে। এরপর খাইয়া ঠাইয়া পানিটা খাইয়া আস্তের উপরে চলে যায় মুখ করিয়া। এবার তো সে আমারে আস্তের উপরে ভিডিওটা, হুজুর দেখবেন এইটাই আমনের বগলে বইব। আহা গো আল্লাহ গো, এ কি আসা কাম, ঠিকই আমার বগলে বৈশা এমন একটা ভাব লইছে মনে হয় দেড় মাস ধরে কিছু খায় না। কয় হুজুর, আমি কই ভাই কি হইছে? আজ যায় ধরছে হুজুর, খাইতা মতন ধরছে। আমি কি কয় কি? আমি কই বেড়া শেষরা করে শেষরা, তুই যে যা করছস কেউ জানে না, আল্লাহ জানে কিনা। কয় হুজুর সেহরির সময় উঠটা আপনার ভাবিরে কইলাম আজকে ভাল লাগে না খাসির গোস, খাসির গোস একটু দাও, খাসির গোস ভালো লাগে কই একটা ডিম পোস্ট করে দাও, খাইলাম আলহামদুলিল্লাহ হুজুর ভালোই খাইলাম। আমি মনে মনে করি দিনে যেন খাইছো কলা রুটি এইটা কইব না, কোনো কথা কয় না। পরে আমি কইলাম ভাই যা খাইছেন আল্লাহও জানে আপনিও জানেন, হ্যাঁ তো এখন সবাই চুপচাপ, আপনি এত কথা চুপ থাকেন, আল্লাহ আল্লাহ করেন। কি এমন লোক আছে না নাই? আবার কিছু বাটপার আছে, হুজুর রোজাও রাখুন না, আমরা কি এত বলদের বলদ, আমরা কি সেহির ইফতারিও করুম না? আছে না নাই? ও ভাবছে কি রোজা না রাখিয়া ইফতারি করা যায়? আছে না? রোজা ইফতার কাদের জন্য? যারা রোজা রাখছে তাদের জন্য, ঠিক না? আল্লাহ আমাদেরকে বুঝদুক, আমিন কর, এরকম যেন কেউ না হয়। আল্লাহ তো ভাই কয় শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না? সবাই বলেন কয় শ্রেণীর? আল্লাহর নবী বলেন বাউদামান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু কুলতু আমিন। ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যেই ব্যক্তি মাহে রমজান পেল কিন্তু নিজের গুনাহগুলোকে ক্ষমা করাতে পারল না। এজন্য আমার ভাইয়ারা অনুরোধ করি রে মুসলমান, মাফের জন্য, ক্ষমার জন্য, সম্মান বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা মাহে রমজানকে দান করলেন। এই মাহে রমজানে হেলায় বেলায় খেলায় নষ্ট করিও না রে মুসলমান। এই মাহে রমজানকে গুরুত্ব দিও, আমার আল্লাহ সম্মান মর্যাদা বাড়ায় দিবেন, ঠিক না বেঠিক? জোরে কন। বলতেছিলাম ভাইরা আমার, সালাতাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহুম, তিন শ্রেণীর মানুষের দোয়াকে আল্লাহ ফিরিয়ে দেন না। তৃতীয় নাম্বার হলো ওয়া দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। কাদের পিতা মাতা নাই একটু হাতটা উড়ান দি, দুইজনের একজন, কাদের কাদের নাই হাত নামা। এরে আমার মুসলমান ভাইরা, পিতা মাতা এমন এক সম্পদ এই পৃথিবীর মধ্যে, যে মানুষগুলোকে আপনাকে ভালোবাসে, আপনার পিছনে পিছনে ঘোরে। অধিকাংশ মানুষ স্বার্থের কারণে আপনার পিছনে ঘোরে, ঠিক না বেঠিক? জোরে বলেন। স্বার্থ ফুরিয়ে যাবে, আপনার থেকে তারা দূর হয়ে যাবে। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র দুইজন মানুষ আছে যারা আপনাকে ভালোবাসে সম্পূর্ণ নিঃস্বার্থে, তাদের নাম হলো মা আর বাবা।